বন্ধুরা, উঠে দোকান টোকান খুলেছি, এবার যাই। তোজোবাবু জোজোবাবু কী করে দেখো, দেখো তোজোবাবু আর জোজোবাবু পাপার কাছ থেকে কী করছে। গুড মর্নিং বলো।
হুম। Good morning.
Tojo এ নাও, কই এখানে এসো, এখানে এসো মা, এই দেখো এই দেখো। আরে বাবা নে, পাপাকে কত হাম্পি দিচ্ছে পাপা। তুই খুব ভালো, খুব ভালো। এ পাপা তুই খুব ভালো, তুই খুব ভালো। এ নেন্টি নাচে, এই নেন্টি নাচে। এই যে নাও নাও, টিফিন টিফিন করে নিয়ে নাও। দেখো দেখো খালি খেলা দেখো, জোজোবাবু তোজোবাবু খেলু করে। এদিক সরে এসো, এদিক সরে এসো মা, বুনুন লেগে যাবে, এদিক সরে এসো। হ্যাঁ, ওরে বাবা, বাবার পিঠের ওপর তো লাফ দেয়। চ দেখো দেখো কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছেটা কি? কি বলে, কি বলে জোজো, কি বলে তোজো, কি বলে? আর কি বলছিস বাবাই? এই বাবা রে, শুয়ে পড়লো। তুই শুয়ে পড়িস কেন বাবাই? ওই তো বুনুর মারতে সুবিধা হয়, বুনুর মারতে তো সুবিধা হয় এই জন্যে। ও আমার বোন মাকে কামড়ায় না, এই দেখো, এই দেখো দিদিভাই কামড়ায় না বাবা, কামড়ায় না দিদিভাই, কামড়ায় না। উঠে বস বাবাই, উঠে বস বাবাই, ওঠ বাবাই, ওঠ বাবাই, ওঠ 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 তুই, ও হ্যাঁ ওঠ, উঠে বস। হ্যাঁ বোনকে মারতে গেলে উঠে বসতে হবে। ও ও আরে নেচেলে নেচেলে কোমর দুলাই নেচেলে, আর জোজোরা তাই করছে। ও ওরে বাবারে,